নমস্কার, আমি টিয়া। আমার নতুন একটা ব্লগে স্বাগত। বন্ধুরা কেমন আছো? আশা করি ভালো আছো। দেখো আমার যে ভাইটার বিয়ে, তাই গঙ্গা দেবীকে স্মরণ করে গায়ে হলুদটা করে এসছে বাড়ি থেকে। তাই এই যে আমাদের গ্রামের সুইমিং পুল, তাই আমাদের গ্রাম গ্রামের রিচুয়ালের রিচুয়ালে পড়ে যে ছেলে বা মেয়ে বিয়ে হতে যাওয়ার আগে এই যে আমাদের সুইমিং পুলে চান করে যেতে হয়। এটা একটা রিচুয়াল, কিন্তু তোমরা যদি তোমাদের ইচ্ছা হয় মানবে, তোমাদের ইচ্ছে না হতেও মান না ইচ্ছে হলেও মানবে। অনেকে আসতে চায় না, বাড়িতেও চান করে নেয়, কিন্তু অ্যাকচুয়ালি নিয়ম আমাদের গ্রাম বাংলায় এই পুকুরে চান করে শুভ কাজে যেতে হয়। আমাদের দাদুর তার পূর্বপুরুষ থেকে এটা নিয়ম হয়ে এসছে। তাই দেখো ভাইয়ের বিয়ে, তো ভাই দেখো গায়ে হলুদ বাড়িতে হয়ে গেছে, তাই এখানে গঙ্গা দেবীকে পান সুপারি দিতে এসছি। পান সুপারি দিয়ে চান করে তারপর ভাই বেরোবে বিয়ে করতে। ভাইটার বিয়ে হবে একটা মন্দিরে অনুষ্ঠান করে, বাড়ি ছেলের বাড়ি অনুষ্ঠান হচ্ছে, কিন্তু মেয়ের বাড়িতে রেজিস্ট্রি ম্যারেজ হবে। আমাদের যে এই কী বলে এগরাতে, এগরা নাম অনেকে সবাই হয়তো জানো, অনেকে জানো না, তাও বলে দিলাম। আমাদের এইখানে এগরা শহরে একটা বাবা হোটলাকর মন্দির আছে, ওই মন্দিরে ভাইটার বিয়ে করাবে। তাই দেখো যেই পাড়ার সবাই, পাড়া মানে বাড়ি, আমাদের পুকুর, এই যে পুকুরের চারধার, এই যে আমার সুইমিং পুলের চারধার, যাদের বাড়ি বা আশেপাশে যাদের বাড়ি সবাই দেখতে চলে এসছে এই চান করাটা। মানে একে শুধু না, যখনই বিয়েবাড়ি হয় আমাদের এইখানটায় সবাই ছুটে আসে এই বিয়ে ঘর দেখার জন্য, পাগল আমাদের সবাই। এইগুলো মানে নতুন একটা বউ আসবে, এটা খুব আনন্দ না। আর এটা আজকাল ইউনিক বিয়ে বলে গাইস, কি বলবো। এই যে দেখো ভিডিওটা ঠিকঠাক আসছে কিনা আমি জানি না, বলতে পারবো না, তাও তোমাদেরকে দেখিয়ে দিলাম। কিরে ভাই, এবার বউ আনতে যাবি, চান করে নে তাড়াতাড়ি। দেখো ভাইকে সবাই লাগাচ্ছে, আর এইখানে এত পরিমাণে মাইক বাজছে না গাইস, তার জন্য অরিজিনাল ভয়েসটা আমি দিতে পারছি না। সবাই বাচ্চারা বলছে হ্যালো হ্যালো, আমাদের ক্যামেরাম্যান চলে এসছে, আমাদের ভিডিও ম্যান চলে এসছে, তাই এরকম বলছে আমাকে সবাই, জানো তো গাইস। আর অনেকে ভীষণ ভালোবাসে ভিডিওতে আসতে, ভিডিও করতে। এই যে যার বিয়ে হচ্ছে ওর ঠাম্মা আমার ভিডিও ভীষণ পছন্দ করে, বলে কখন সেজে গুজে আসবো বলতো, আমার ভিডিও করবি আমার সঙ্গে। আমি বলছি অবশ্য thank you ঠাকুমা, তুমি যেটা বললে এটা আমার কাছে অনেক ভালো লাগলো। আর যারা যারা এখনও আমার ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করোনি, তাদেরকে বলবো একবার গিয়ে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে এসো। আর ভাইটাকে আশীর্বাদ করো যেন ওর নতুন জীবন সুন্দর হোক। আর এইভাবে ওকে বন্ধুরা, টাটা, বাই।